এই টুকটাকে জমি,
এইটুকু আলিমের জমি বন্ধ করছে।
জমিওয়ালা যারা যারা তারা তো সব দেখি বন্দুকের পরেই রয়েছে।
হ্যাঁ, বাবা বাবা বাবা।
বাইরে আর বাইরে মেয়ে বসে রয়েছে নিরিবিলি।
এর আগের দিন পরিষ্কার হয়েছিলাম, আবার হয়ে
তো নালের পাশে তো ভালোই ঘাস হয়েছে, কাটে না লোকজন নাকি?
কাটি আমি কাটি কি পায় না, আমি আমার সেই জমিতে কাটি,
তুমি ঘাস কাটো কোন দে?
আমি ওই জায়গায় কাটি, ওই জায়গায় কাটি।
তাহলে এখানে জমি আসলে কতটুকু আব্বা?
22 টাকা।
22 কাঠা। তা বছর দুই তিন তো হয়ে গেল নাকি?
হ্যাঁ, 3 বছর।
3 বছর। কার দ্বারা? আমির বাদ দ্বারা নাকি না?
24 টাকা।
তুই ভাইয়ের কাছ থেকে না? জমি কি তুই বের নাকি আরো আছে নাকি এটুকুই?
না। হুম।
কি পানি
হুম। পাশ পুষ দিয়ে ঢোকে না জমিতে, অন্য জমিতে?
পানি
হ্যাঁ।
ওদের পানি বেশি যাচ্ছে, যাক
হ্যাঁ, ওদের পানি বেশি যাচ্ছে।
মানে ওদের যদি আর
ওদের এমনি ওদের নিচু না, ওদের পানি টানা তো মনে হয় বেশি আছে।
হ্যাঁ তাহলে বেশি শাড়ি এদের একটু বেশি বেশি ছাড়লি ওদের পানি কম হবে।
হুম। তো এই জন্য কোথায় মেশিন তো এবার চলতে পারে, 4 ঘন্টা চললে সমস্যা না, বাড়িতে ঘুরে ঘুরে আসা যায়।
হ্যাঁ একবার না ঠিক হয়ে গেলি
হুম।
সব জায়গায় ওই সাইডে ওই পাশে নিচে তো ওই জন্য
এখন ধানে তো এখন আর কোনো কাজ নাই, সারটা দিয়ে আছে নাকি আর?
না আর কোনো কাজ নেই, খালি পানি দিয়া
এখন এখন খালি পানি দিয়া নিড়েন ফিড়েন যা দিয়ে তাতে মোটামুটি হয়ে গেছে।
ও সব হয়ে গেছে।
হুম।
না না খারাপ হয়নি, ভালোই আছে। হ্যাঁ এগুলো 10 শলি হবে,
10 শলি মানে এক বিঘায় 20 কাঠা, 110 শলি, তাই তার মানে এখানে তোমার 22 কাঠা, তার মানে মিনিমাম 10 শলি তার এখানে হবে।
10 শলি
হুম।
10 শলি হলি আমাকে তো এত লাগে না, আমাকে 4-5 শলি ধান নিয়ে যায়।
হ্যাঁ।
4-5 শলি হলে আবার 4 মাস 5 মাস খাতি পারলে আবার ফিরে এমন হয়ে যাবে, বেশি লাগে না।
হুম। 4-5 শলি হলে হয়ে যাবে তাই তো? 4-5 শলি তো মেলা ধান।
হ্যাঁ
তা হ্যাঁ, রেগুলার তোর বাড়িতে সবাই থাকে না, বাড়িতে তুমি আর মা।
রেগুলার না খাই তো খরচ নেই,
হ্যাঁ, তুমি আর মা থাও, তো তুমি আর মার ক্ষেত্রে তো এই অর্থে কোনো খরচ নেই,
আমাকে তো 100 চাইলে দিন হয়ে যায়, 100 চাইলে লাগে না।
একসাথে লাগে না তোমার হিসাবে দিনে।
না কৃষি ধান দরিছি করতে হবে টুকটুক করে, না করলে হবে না। মন ভালো থাকে, কাজকর্ম করলাম খুব ভালো লাগে।
হুম।
আর এতকাল কাজ করি নাই, ভালো লাগেনি, সময় কাটে না, যেখান যে আনতালা।
বুঝতে পারছি। তো এখানে তো কারেন্টের মোটর দিলে মোটামুটি পানি আনতে সুবিধা হয় আরো।
হয় ওখানে তারপরে মোটর আছে, মোটর দিই নাই, মোটর ওই বাটার ওখানে একটা ই আছে বোরিং, ওর মধ্যে মোটর চালাবে।
হুম।